Hey guys, welcome back to my channel Vlog with Kakali. ভিডিওর প্রথমেই তোমাদেরকে আমি আগে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে দেখো শুভ জন্মাষ্টমীতে আমি চলে এসেছি আলমবাজার শ্যাম মন্দিরে। এই মন্দিরে এর আগেরও একটা আমি ভিডিও তোমাদের কাছে আমি দিয়েছিলাম, তো তখন আমি তোমাদের মন্দিরের ভেতরটা আমি দেখাতে পারিনি। আমি বলে দিয়েছিলাম যে এখানে ফটো তোলা নিষেধ আছে, তো ভেতরটা আমি দেখাতে পারিনি খুব ভালোভাবে। তো তখন ওনাদের সাথে যখন আমি কথা বলেছিলাম মন্দির কর্তৃপক্ষদের সাথে, তখন ওনারা বলেছিলেন যে আপনি জন্মাষ্টমীর দিন আসবেন, তখন আমাদের এখানে ভিডিও বা ফটো তোলা পারমিশন থাকে। তো এমনি অন্যান্য দিন আর থাকে না, আর থাকে হচ্ছে দোল পূর্ণিমাতে। তো ওনারা এই দুদিনই পারমিশন দিয়ে থাকেন। আপাতত আমি দুটো দিনই জানতে পেরেছি। তো আজকে দেখো সেই জন্মাষ্টমীর দিন চলে এসেছে। তো আজকে কি আর আমি তোমাদের সামনে এই ভিডিওটা না দিয়ে থাকতে পারি? তো আমিও চলে আসলাম জন্মাষ্টমীতে তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরার জন্য। তোমাদেরকে আমি এর আগে এখানে কিভাবে আসতে হবে পথনির্দেশটা আমি দিয়েই দিয়েছিলাম, তো সেই কারণে এখানে আর সেভাবে পথনির্দেশটা দিলাম না। আমি শুধু তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি মন্দিরের ভেতরে। এবং এই মন্দিরে তোমরা যখন আসবে, যদি তোমরা সন্ধেটা না কাটাতে পারো তাহলে কিন্তু মন্দিরে আসাটাই বৃথা হয়ে যাবে। কারণ সন্ধেবেলায় এই মন্দিরে এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয় এবং বিভিন্ন মানে কিছুক্ষণ পরে পরে বিভিন্ন কালারের হয়ে যায় এই আলোর কালারগুলো, মানে লাইটিংটা। তো এটা যদি না দেখো তাহলে কিন্তু তোমাদের পুরো এইখানে আসাটাই বৃথা হয়ে যাবে। তাই তোমরা যখনই এখানে আসবে অবশ্যই করে সন্ধেটা কিন্তু একটু কাটিয়ে যাবে, কারণ এখানে সন্ধেবেলাটাই কিন্তু আসল হচ্ছে দেখার মতন। ভেতরে যে এত আলোকসজ্জা, এত আলো, কালারিং, যে লাইটের যে খেলা, ভীষণ সুন্দর লাগে মন্দিরটা বাইরের থেকে। এবং ভেতরটা তো অপূর্ব সুন্দর। ভেতরে তো তোমরা প্রবেশ করলেই বুঝতেই পারবে যে ভেতরটা কত সুন্দর। দেখো তোমাদেরকে আমি দেখাই। এখন এখানে সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হবে, আর এখানে কীর্তন হচ্ছিল। এই যে সামনে যে দিদিভাই আছে, এই দিদিভাইটা কীর্তন করছিল। আর দেখো ওপরের অংশটা কত সুন্দর সাজানো এবং চারিপাশটাও কত সুন্দর সাজানো। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাতেই পারিনি একদম ভেতরটা। ভেতরটা দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর মন্দির আর এত সুন্দর ভেতরে সাজানো গোছানো, এত সুন্দর ঝাড়বাতি, দেখো দেখলেই একদম সত্যি মন্দির থেকে আর বেরোতে ইচ্ছে করে না। তো আমি আজকে এখানে চলে এসেছি, চলে এসে দেখো ভেতরে প্রবেশ করেছি। এখানে আজকে ঠাকুরের ফটো তোলা পারমিশন আছে বা মন্দিরের ফটো তোলার পারমিশন আছে, কিন্তু মন্দিরের ভেতরে দাঁড়িয়ে নিজের সেলফি কিন্তু তুমি তুলতে পারবে না। কারণ সেলফি তুললে এখানে প্রচুর গার্ড আছে, সিকিউরিটি গার্ড, তারা মানে মোবাইল জমা নিয়ে নিচ্ছেন, তো তুলতে বারণ করছেন সবাইকে যে নিজে ঠাকুরের পাশে দাঁড়িয়ে সেলফি তুলবেন না, ঠাকুরের ছবি তুলুন, মন্দিরে কীর্তন হচ্ছে, নাম গান হচ্ছে, সেইগুলোর ছবি তুলুন, ভিডিও করুন, তাতে আর ওনারা কিছু বলবেন না। আজকে এখানে কোনো সাইনবোর্ডও নেই যে ফটো তোলা নিষেধ আছে, অন্যান্য দিন যেভাবে থাকে। তো প্রচুর মানুষের এখানে আজকে ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ যে আশেপাশের মানুষ এবং দূর দূর থেকে মানুষ এসেছে, প্রচুর মানুষের ভিড় এবং সবাই এখানে মন্দিরের বা ঠাকুরের ছবি তুলছে, বাবার ছবি তুলছে, শ্যাম বাবাজি তার ছবি তুলছে বা ভিডিও করছে, সবাই সবার মতন করছে এবং ভেতরে সবাই কিন্তু এই নাম গানে মত্ত হয়ে গেছে, হরি নাম গানে মত্ত হয়ে গেছে। এখন দেখো এখানে হচ্ছে সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতি হয়ে গেলে আরও বেশ কিছুক্ষণ নাম গান হবে এবং সারা দিনই চলতে থাকবে। এবং অনেক রাতের দিকেও আমি দেখছিলাম সবাই আসছে, পুজো দিচ্ছে। আমি অনেকটা রাত অবধি এখানে রয়েছি, তো আমি দেখছি সবাই যত রাত হচ্ছে ততই যেন আরও ভিড় বাড়ছে মানুষের। আমি একটু বিকেল বিকেল পৌঁছে গেছিলাম দিনের আলো থাকতে থাকতেই। তো এখানে দিনের আলো থাকতে থাকতে পৌঁছেছিলাম কেন, যাতে সন্ধ্যেটা বেশ কিছুক্ষণ কাটাতে পারি, আমি সন্ধ্যের শুরু থেকেই যেন এখানে থাকতে পারি, সেই কারণেই আমি বিকেল বিকেল পৌঁছে গেছিলাম। কিন্তু তখন অতটা ভিড় ছিল না, এখন দেখছি যত রাত বাড়ছে তত এখানে মানুষের ভিড়। দেখো কত মানুষের ভিড়, কত মানুষ এখানে নাম গান করছে। সত্যি মন্দিরের ভেতরটা অপূর্ব সুন্দর। এবং এখানে যে রাধাকৃষ্ণ আছে, রায়কিশোরী আছে, মানে তাকে দেখলে তো চোখ আর ফেরানোর মতন নয়, তাকে দেখলে মনে হবে যেন তাকিয়েই থাকি। আর Khatu shyam বাবাজি রয়েছে, তাকে তো ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর মন্দিরে প্রবেশ করতেই এখানে তোমরা বাঁ সাইডে দেখতে পারবে এখানে পুজো দেওয়ার জন্য যে ডালা, সেই ডালা রয়েছে। তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী 51 টাকা, 21 টাকা, 100 টাকা, তোমাদের যা ক্ষমতা সেই অনুযায়ী এখান থেকে তোমরা ডালা সংগ্রহ করতে পারবে। এবং তার পাশেই দেখবে জুতো রাখার ব্যবস্থা আছে, ওখানে তোমাদের জুতো রেখে ভেতরে প্রবেশ করতে হবে। যদি কেউ চার চাকা নিয়ে আসো, সেটাও ভেতরে মন্দিরের ভেতরে রাখার কিন্তু ব্যবস্থা রয়েছে চার চাকা। তো দেখো এই যে লাইন পড়ে গেছে, লাইন যে দেখছো এই লাইনটা হচ্ছে শ্যাম বাবাজিকে দর্শন, সামনে থেকে দর্শন করার এবং আমাদের রায়কিশোরীকে সামনে থেকে দর্শন করা। দেখো ঝাড়বাতিটা তোমাদের দেখালাম এবং ওপরের যে মন্দিরের যে কারুকার্যটা সেটাও তোমাদের দেখালাম। ভেতরে এত সুন্দর মন্দিরটা সত্যি সাজানো গোছানো রয়েছে, চারিদিকে রাধাকৃষ্ণের মূর্তি আঁকা রয়েছে, ছবি রয়েছে, পাথর দিয়ে করা রয়েছে, মানে চারিদিকেই শুধু রাধাকৃষ্ণ আর রাধাকৃষ্ণ। এবং প্রচুর মানুষ এসেছে। দেখো আরও মানুষ বাড়ছে, রাত যত হচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে, মানুষ পুজো দিতে আসছে এবং এখানে অনেক বাইরের থেকেও মানুষজন এসেছে। এখানকার কাউন্সিলর মাননীয়াও এসেছেন এখানে পুজো দিতে। ভীষণ ভালো লাগছিল, ঠাকুরের নাম গান তো হয়েই যাচ্ছিলো, তার সাথে তো পাশে মিউজিক বাজছিল, মিউজিকের সাথে সাথে প্রত্যেকটা মানুষ করজোরে হাততালি দিচ্ছিল, হাততালি দিয়ে দিয়ে ঠাকুরের নাম গান করছিল। ঠাকুরের নাম গান হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদেরকে বলেছিলাম দেখো এখানে কিছুক্ষণ পরে পরে কিন্তু এই লাইটিং এইভাবে চেঞ্জ হতে থাকে, কালারগুলো চেঞ্জ করতে থাকে, আরও বেশি যেন সৌন্দর্য বাড়িয়ে দেয় এই মন্দিরের। এই যে বিভিন্ন কিছুক্ষণ বাদে বাদে যে যে মন্দিরের লাইটের কালারগুলো চেঞ্জ হচ্ছিলো তাতে কিন্তু আরও সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছিলো। তো আমি বেশ অনেকক্ষণই ছিলাম এখানে, নাম কীর্তন শুনলাম, নাম গান শুনলাম, তারপরে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে আসলাম কেন, এবার আমি Khatu shyam বাবাজিকে একদম সামনের থেকে দর্শন করতে যাব। আমি অনেক পেছনে বলছিলাম সামনে প্রচুর লোক রয়েছে, তো আমি পেছন থেকে দর্শন করছিলাম এবং পুরো মন্দিরটা শুরু থেকে ভেতর পর্যন্ত সম্পূর্ণ মন্দিরটা কিন্তু আজকে ভীষণভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে, বেলুন দিয়ে, ফুল দিয়ে, গাছের পাতা দিয়ে এবং তুলসী পাতা দিয়ে তো বাবাকে এখানে পুজো দেওয়া হয়। এবং তোমরা যখনই এখানে পুজো দেবে দেখবে ওনারা তুলসী পাতার এরকম মোটা গুচ্ছ দিচ্ছে, মানে আমাদের রায়কিশোরী, আমাদের রাধা মাধব তো তুলসী পাতাতেই সন্তুষ্ট, তো মোটা গুচ্ছ কিন্তু তুলসী পাতা দেবে, ওখানে পুজো দিতে পারবে। এবং তোমাদের সবাইকে একটা ময়ূরের পালক এর মতন গুচ্ছ রয়েছে, সেটা দিয়ে সবাইকে আশীর্বাদও করবে। আর সবাই ময়ূরের পালক নিয়ে গিয়েই পুজো দিচ্ছিল, ওই পালকটা নিয়ে আবার সবাই ঘরে রেখে দেয়। আর এখানে একটা করে ওড়না দেয়, এই বাবার মন্দিরের যে পতাকার মতন যে পতাকা থাকে ওড়না টাইপের, ওই পতাকাগুলো দেয়। সেই পতাকাটা দিয়ে ওনারা কিন্তু তার জন্য কোনো মূল্য নেয় না, এই সবাইকেই দেয়। দেওয়ার পরে বলে এই ঝান্ডাটা নিয়ে তোমরা বাড়িতে বা ব্যালকনিতে বা ছাদে যে কোনো জায়গায় ঝান্ডাটা টানিয়ে রাখবে, এই ঝান্ডা নাকি ওরা ভালো। তবে আমি যে কটা শ্যাম বাবাজির মন্দির দেখেছি সব মন্দিরেই কিন্তু এরকম অনেক লাইন দিয়ে ঝান্ডা কিন্তু থাকে। আর এখানে দেখো দুটো দু সাইডে এরকম হাতির যে পাথরের মূর্তি রাখা রয়েছে, তাকেও কিন্তু কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই মন্দিরটা সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। আর মন্দিরটা আর যেহেতু সাদা, তার উপরে এরকম কালারিং করেছে, আরও মন্দিরটা আরও সুন্দর লাগছে। দেখো মন্দিরটা পুরো বেলুন দিয়ে একদম সম্পূর্ণ মন্দিরটা বেলুন দিয়েও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে আমি যত কটা মন্দির দেখলাম, মহাবীরের মন্দির বা শ্যাম বাবাজির মন্দির, সব মন্দিরেই দেখলাম যেরকমভাবে কিন্তু বেলুন দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এরকম গেটের কাছে বা ভেতরে বেলুন দিয়ে সাজানো হয়েছে। এবং যাওয়ার পথে আরও অনেক দু চারটে মন্দির দেখেছিলাম, তো সেই সব জায়গাতেও কিন্তু দেখেছি যে এরকমভাবে বেলুন দিয়ে সাজানো রয়েছে। দেখো এখন আমি যাচ্ছি, খুব কাছ থেকে দর্শন করব এবং তোমাদেরকেও করাবো। তো দেখো কত ভিড় আর কত লাইন। আমি যখন বিকেলে পৌঁছেছিলাম, মন্দিরের ভেতরে যখন প্রবেশ করেছিলাম, তখন এই সাইডে কিন্তু এতটাও লম্বা লাইন ছিল না। এখন দেখো যত রাত হচ্ছে ততই যেন লম্বা লাইন বাড়ছে, মানুষ আসছে পুজো দিতে। সারা রাত মধ্যরাত অবধি এখানে কিন্তু এরকম নাম গান হতেই থাকবে।
ঠাকুরের নাম গান হবে, এখানে কীর্তন হবে। দেখো একজনের পর একজন কীর্তন করবে। আর ঠাকুরকে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখো কত সুন্দর। তোমাদেরকে বলেইছিলাম এখানে রাধা মাধবের মূর্তি রয়েছে, রাধা মাধবের মূর্তি থেকে তোমরা চোখ ফেরাতে পারবে না এরকম। আর এবার আসছি শ্যাম বাবাজিকে দর্শন করতে। এই যে দেখো তুলসী পাতার গুচ্ছ রয়েছে, সবাই তুলসী পাতা নিয়ে আসছে, নিয়ে এসে পুজো দিচ্ছে। এই যে ডালা আর এই যে শ্যাম বাবাজি, শ্যাম বাবাজিকে তোমাদের এত কাছ থেকে দর্শন করালাম, যেহেতু অন্যান্য দিন কিন্তু করানো যাবে না। আর এখানে রয়েছে মহাবীর, এই যে পাশে রয়েছে মহাবীর। আর এখানে দেখো ওনারা প্রসাদ দিচ্ছেন, যারাই দর্শন করছেন লাইন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন থেকে যখন বেরিয়ে যাবে তখন কিন্তু এখান থেকে প্রসাদ গ্রহণ করতে হবে, সবার হাতেই প্রসাদ দিচ্ছে। দেখো আমিও তাই সেইভাবে একইভাবে বেরিয়ে গেলাম। এবং এখানে বাইরে এসে তোমাদেরকে আরেকটু দেখাই মন্দিরের বাইরেটা এনারা কত সুন্দরভাবে লাইটিং করেন এবং চেঞ্জ হয়, লাইটের কালারগুলো চেঞ্জ হয়, তো সেটাতে যেন আরও মন্দিরের সৌন্দর্য বাড়িয়ে দেয়, আরও বেশি আকর্ষিত করে মন্দিরে আসার জন্য। তোমরা যখনই এই মন্দিরে আসবে গেট থেকেই দেখবে কত সুন্দর সাজানো গোছানো, গেট থেকেই কিন্তু মন্দিরটা দেখতে ভালো লাগবে। কিন্তু অন্যান্য দিন আসলে ওই রাস্তার ওপার থেকেই ছবিটা তুলতে হবে, ভেতরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। আজকে আমার সৌভাগ্য হলো যে আমি এই ভিডিওটা করতে পারলাম এবং তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি তোমাদেরকে আরও একবার এই শ্যাম বাবাজির মন্দিরের ভেতরটা দেখাবো। তো আজকে সেই কথাটা রাখতে পেরে এবং আমি তোমাদেরকেও মানে আমি নিজে তো দর্শন করেছিলাম এর আগে, আমি আজকেও আবারও দর্শন করলাম এবং তোমাদেরকেও দেখাতে পারলাম, এটা ভীষণ আমার ভালো লাগলো।
তো বন্ধুরা, এই ছিল আমার আলমবাজারের ভিডিও। আজকে জন্মাষ্টমী শুভ লগ্নে শুভ দিনে ওনারা আজকে পুরো ভেতরে মন্দিরের ভেতরে সম্পূর্ণ ছবি আর ভিডিও তোলা অ্যালাউ করে, বাট সেটা ঠাকুরেরই কিন্তু হতে হবে, নিজের সেলফি অথবা নিজের ছবি তোলা যাবে না। তো আমি আজকে তোমাদের জন্মাষ্টমীতে আজকে পুরো কিন্তু Khatu shyam এর মন্দিরের ভেতরটা দেখালাম এবং ওখানে Khatu shyam কেও আজকে দেখাতে পারলাম। সত্যি আজকে আমার মনটা খুব শান্তি লাগছে। এর আগের ভিডিওতে আমি তোমাদের Khatu shyam এর ভেতরের ছবি কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি। তখন আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে যদি আবার আমি জন্মাষ্টমীতে আসি তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। দেখো আমি এখনও দাঁড়িয়ে আছি Khatu shyam মন্দিরের সামনে। তো জন্মাষ্টমীর দিনে আজকে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।